বিভিন্ন স্কুলের সেকেন্ড সামেটিভের কোশ্চেন পেপার শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকটি ক্লাস অর্থাৎ যেমন five, six, seven, eight, nine, ten, দশম শ্রেণী পর্যন্ত সেকেন্ড সামেটিভের পরীক্ষা চলছে ইতিমধ্যে। তাই অনেক ছাত্রছাত্রী আমাকে বলেছিলে যারা যদি কোশ্চেন পেয়ে থাকেন তো অতি অবশ্যই আমাদের সামনে শেয়ার করবেন। তো তোমাদের প্রত্যেকের সাহায্যার্থের কথা মাথায় রেখে সেকেন্ড সামেটিভ পরীক্ষার স্কুল টেক্সট কোশ্চেন পেপার, তো যে কোশ্চেন পেপারটি আমি একটি স্কুল থেকে সংগ্রহ করেছি পরিচিত একজন স্যারের কাছ থেকে, তো প্রথমত সেই স্যারকে ধন্যবাদ জানাই আমাকে হেল্প করবার জন্য যাতে এই ভিডিওটি আমি তৈরি করতে পারি। তো আমি প্রত্যেকটা কোশ্চেনকে ধরে ধরে আমি তোমাদের সামনে শেয়ার করব এবং দেখাবো স্কুল টেক্সট কোশ্চেন ফলো করলে আদৌ কি তোমরা কমন পেতে পারবে। তো যাদের প্রয়োজন রয়েছে অতি অবশ্যই ভিডিওটি স্টপ করে করে স্ক্রিনশট করে নিও প্রত্যেকটি কোশ্চেনকে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর ইতিহাস কোশ্চেন পেপার, পূর্ণমান পঁচিশ, সময় পঞ্চাশ মিনিট। তো একের দাগে দুটো এমসিকিউ পড়েছে, দুয়ের দাগে দুটো এসিকিউ পড়েছে, তিনের দাগে বেমানান পড়েছে, অর্থাৎ বেমানের নিচে দাগ দিতে হবে। প্রতিটা কোশ্চেন পড়া কোনোভাবেই সম্ভব নয়, সেক্ষেত্রে ভিডিওর লেন্থ বড় হবে। প্রয়োজন হলে তোমরা একটু স্ক্রিনশট করে নাও বা ভিডিওটি স্টপ করে করে কোশ্চেনগুলো পড়ে নিও। নিম্নলিখিত বাক্য যাচাই করে ঠিক ভুল নির্ণয় করো, দুটো পড়েছে। তার পরবর্তী পেজে রয়েছে পাঁচের দাগের বিবৃতি ব্যাখ্যা, ছয়ের দাগে পড়েছে কস্তম্ভ খস্তম্ভ মেলাও, সাতের দাগে পড়েছে চারটি যে তিন নম্বরের কোশ্চেন সেই চারটির মধ্যে তিনটি লিখতে হবে। তার পরবর্তী পেজে লেখার জন্য ও জায়গা দেওয়া রয়েছে এবং আটের দাগে দুটো কোশ্চেন রয়েছে, তার মধ্যে যে কোনো একটি লিখতে হবে। তো এই ছিল তোমাদের ক্লাস সিক্স অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের কোশ্চেন পেপার। এর পরবর্তীতে তোমাদের সামনে তুলে ধরছি ক্লাস ফাইভের ইংলিশের second summative question paper, যেখানে একটি টেক্সট তুলে ধরা রয়েছে, তা সেখান থেকে এমসিকিউ পোর্শান এবং তার পরবর্তী এই শূন্যস্থান পূরণ পোর্শান, গ্রামাটিক্যাল কিছু পার্ট বা এবং একটি রাইটিং দেওয়া রয়েছে। এইভাবে সম্পূর্ণ হয়েছে ক্লাস ফাইভের ইংলিশ কোশ্চেনটি। তার পরবর্তী ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান কোশ্চেন পেপার, এটি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। তো পঁচিশ নম্বরের ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের যে প্রশ্নপত্রটি অত্যন্ত গুরুত্ব একটি প্রশ্নপত্র। একের দাগে এমসিকিউ, দুয়ের দাগে এসএকিউ, তিনের দাগে বেমানান, চারের দাগে শূন্যস্থান পূরণ, যেটি জোড় কলম বলা হয়, এবং পাঁচের দাগে রয়েছে কস্তম্ভ খস্তম্ভ মেলাও। তার পরবর্তী রয়েছে ছয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি, তিনটি দেওয়া রয়েছে। সাতের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, তিন নম্বরের যে কোনো দুটো দেওয়া রয়েছে। তার পরবর্তী বিভাগ ক্ষয়েও সে একই রকম একটি এমসিকিউ, একটি এসএকিউ, একটি শূন্যস্থান, একটি স্তম্ভ মেলাও দেওয়া রয়েছে। তার পরবর্তী পাঁচের দাগে কোশ্চেন দেওয়া রয়েছে, ছয়ের দাগে প্রশ্ন দেওয়া রয়েছে। এটি যে কোশ্চেনটি তোমরা দেখতে, এটি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান কোশ্চেন পেপার। তার পরবর্তী তোমরা দেখছো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর ভূগোল কোশ্চেন পেপার এবং একের দাগের দুইটি, দুইয়ের দাগে দুইটি ও তিনের দাগে শুদ্ধ অশুদ্ধ দেওয়া রয়েছে। নেক্সট তার পরবর্তী ছয়ের দাগে উপর নিচ পাশাপাশি এবং সঠিক জোড় নির্বাচন, ক স্তম্ভ খ স্তম্ভ এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক কোশ্চেন দেওয়া রয়েছে। তার পরবর্তী আটের দাগে দুটো কোশ্চেন দেওয়া রয়েছে। তো অষ্টম শ্রেণীর ভূগোল কোশ্চেন পেপারটি তোমরা স্ক্রিনশট করে নাও, প্রয়োজন হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, কোশ্চেন পেয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর ভূগোল কোশ্চেন পেপার, একের দাগে দুটো কোশ্চেন, দুইয়ের দাগে দুটি কোশ্চেন, তিনের দাগে তিনটি কোশ্চেন এবং তার পরবর্তী চারের দাগেরও কোশ্চেন রয়েছে, ছয়ের দাগের কোশ্চেন এবং সাতের দাগে টোটাল পাঁচটি কোশ্চেন এবং আটের দাগে রয়েছে যে কোনো দুটি করতে হবে, চারটি কোশ্চেন দেওয়া রয়েছে। এইভাবে কমপ্লিট হয়েছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর ভূগোল কোশ্চেনটি। তো অতি অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু স্কুল টেক্সট কোশ্চেনের টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা চাইছিলে কোশ্চেন পেপার, তোমাদের জন্য এই ভিডিওটি, তো অবশ্যই তোমরা একটু হেল্প করো যাতে প্রত্যেকে কোশ্চেনটি পেতে পারে। ভিডিওটি শেয়ার করো প্রত্যেকের মধ্যে, যাতে তোমার বন্ধুবান্ধবরাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর ইতিহাস কোশ্চেন পেপার, দুটো এমসিকিউ, দুটো এসএকিউ, তিনটে বেমানানের নিচে দাগ দাও। তার পরবর্তী চারের দাগে দুটো কোশ্চেন, পাঁচের দাগে শূন্যস্থান, ছয়ের দাগে ক স্তম্ভ খ স্তম্ভ, সাতের দাগের যে তিন নম্বরে তিনটি কোশ্চেন এবং আটের দাগে পাঁচ নম্বরের একটি লিখতে হবে, দুটি কোশ্চেন দেওয়া রয়েছে। তো প্রতিটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি খুব ভালোভাবে, কারণ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর ইতিহাসের এই কোশ্চেন পেপারটি প্রতিটা কোশ্চেন পড়ে পড়ে শেয়ার করলে ভিডিওর লেন্থ বড় হবে, তাই যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম। তার পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান কোশ্চেন পেপার, ক স্তম্ভের কোশ্চেনটা প্রথম পেজে তোমরা খুব ভালোভাবে দেখে নিলে, সেকেন্ড পেজে যে ছয়ের দাগ সাতের দাগের কোশ্চেনটাও দেখলে এবং আটের পরবর্তী বিভাগের একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ ও চারের দাগের কোশ্চেন রয়েছে, তার পরবর্তী পাঁচের দাগের কোশ্চেন এবং ছয়ের দাগের কোশ্চেন। তো ভিডিওটিতে প্রতিটা কোশ্চেন পড়তে গেলে ভিডিওর লেন্থ প্রচণ্ড পরিমাণ বড় হবে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর বাংলা কোশ্চেন পেপার, তো একের দাগের এমসিকিউ পোর্শনটা সম্পূর্ণটা তোমরা দেখলে। তার পরবর্তী একটি এমসিকিউ বাকি ছিল এবং এসএকিউ পোর্শন ও লং কোশ্চেনটি দেখা শুরু। তারপর চারের দাগ এবং পাঁচের দাগের যে লং কোশ্চেন পোর্শন, সেই লং কোশ্চেনটাও তোমাদের সামনে তুলে ধরলাম। এবং ছয়ের দাগে যেমনটা পড়েছে, এখানে চিঠিপত্রের পরিবর্তে প্রবাদ প্রবচন এসেছে, অনেক স্কুলে আসতেও পারে, তাই স্কুল টেস্ট কোশ্চেনটি প্র্যাকটিস করে উপকৃত হতে পারবে। তার পরবর্তী পঞ্চম শ্রেণীর বাংলা কোশ্চেন পেপার, প্রথম পেজটা খুব ভালোভাবে দেখে নাও, প্র্যাকটিস করো, উপকৃত হবে। দ্বিতীয় পেজ এটি এবং তিন নম্বর পেজের যে কোশ্চেনগুলো সেগুলোও অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য, এবং একটি চিঠিপত্র পড়েছে। তার পরবর্তী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর বাংলা কোশ্চেন, তো ফার্স্ট পেজের এটি কোশ্চেন, সেকেন্ড পেজের এই কোশ্চেন, তিন নম্বর পেজের পাঁচের দাগ আর ছয়ের দাগের কোশ্চেন এবং তার পরবর্তী তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ সাতের দাগ এবং সাতের ছয় পর্যন্ত এবারে ব্যাকরণ পাঠের কোশ্চেন। এইভাবে পরবর্তী ক্লাসে ষষ্ঠ শ্রেণীর ভূগোল প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, এখানে দুটো তিনের দাগ পর্যন্ত কোশ্চেন রয়েছে। তার পরবর্তী চারের দাগ, পাঁচের দাগ, সাতের দাগের কোশ্চেন রয়েছে এবং আটের দাগের এখানে কোশ্চেন। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর বাংলা কোশ্চেন পেপার একের দাগের কোশ্চেন, তার পরবর্তী দুয়ের দাগের কোশ্চেন, তিনের দাগের কোশ্চেন, চারের দাগের কোশ্চেন এবং পাঁচের দাগের কোশ্চেন। নেক্সট ছয়ের দাগে রচনা প্রসঙ্গ এসেছে, সেগুলোও খুব সুন্দরভাবেই এসেছে। এবং ইংলিশ কোশ্চেন তো আর তেমনভাবে কিছু দেখানোর নেই, এখানে আমার দুটো ইংলিশ কোশ্চেন রয়েছে, সে ক্লাস সেভেন এবং এইট, প্রয়োজন হলে যোগাযোগ করো, কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান কোশ্চেন, এটি তার নেক্সট তার দুইটি পরবর্তী পেজ এবং এটি লাস্ট পেজ, ভিডিওতে দেখিয়ে দিলাম, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও। এবং দেখতে পাচ্ছ দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান এবং বাংলা সাহিত্যের কোশ্চেন, ভৌতবিজ্ঞান কোশ্চেনের মাঝ পেজ এটি এবং ভৌতবিজ্ঞানের লাস্ট পেজ এই পেজটি। আর দশম শ্রেণীর বাংলার ফার্স্ট পেজ, দশম শ্রেণীর বাংলার পরবর্তী দুইটি পেজ এবং লাস্ট একটি পেজ। তো অতি অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না।